যতক্ষণ না বলবো লাগাবে না, ধরে থাকবে যেন না পড়ে।
আমি তো কিছুই জানতাম না। এই যে ধানগুলো ফুটুদা ফেলেছে, মানে দুজনকে মিলেই গোড়াতে হবে ধানগুলো।
ওই যে একটা পড়ে আছে, ওই সর, এই একটা পড়ে আছে, এদিকে আয়।
আর আর নেই, এই তো একটা পড়ে আছে। আরে এই যে খাট নিয়ে এখান থেকে হেঁটে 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 একদম সেমত রুমের খাটটা পুরো ক্লিয়ার করে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে স্টিলের সব কিছু চলে এসেছে। এবার করতে হবে এগুলো ফিটিং। এইটা হচ্ছে বৌদিদের ঘর, আর এখন যাচ্ছি বৌদি আর দাদাকে নিয়ে যাবো আমরা। সঙ্গে আছে মামা, ভাই, আর ওদিকে আমাদের মনাদা। হেঁটে হেঁটে যাচ্ছি এখন, মানে মোটামুটি বিয়েটা হয়েছে বৌদির দিদির বাড়ি, আর এই বৌদির বাড়ি থেকে একটু সামনে, পেছনে ঢালাই রাস্তা, আর এই সোজা কাকদ্বীপের বুকে তো একটু ঘন ঘন ঘর, শহর তো ব্যাপারটা এইরকম। এই যে উপরে কালকে বিয়ে হয়েছিল, এই ঘরটা বৌদির দিদির বাড়ি। আমাদের পাড়ায় দুটো যমজ মেয়ে আছে, আর এইখানে দেখো দুইজন যমজ।
দুজনকে দেখো। আচ্ছা কেমন
নাম কি তোমাদের? তোমার নাম? শ্রেষ্ঠা, শ্রেয়া। আমরা কি করতে এসেছি?
বরকে আনতে।
বরকে আনতে। বর কই?
বর ভিতরে ডাকছে, চলো।
ওদিকে যাবো? চলো, আমাদেরকে ডাকছে
এই ঘরে বসে, এই ঘরে বসে, এই ঘরে বসে।
ওই ঘরে। যাক, এখানে আমরা একটু আড্ডা টাড্ডা মারবো হালকা ফুলকা করে। হ্যালো, আসুন আসুন স্যার, বসুন স্যার, প্লিজ।
কেমন যাচ্ছি আপনি?
এই চলে যাচ্ছে। এই আমাদের দাদা। দাদা বলুন, কালকে দিনটা কেমন কাটলো? সরি, কালকে রাতটা কেমন কাটলো?
একদম বাজে,
একদম বাজে। কেন ঘুমায়নি?
ঘুম হয়নি।
যা,
নিজের বাড়ি থেকে অন্যের বাড়িতে এসে কি ঘুম হয়?
এরপরে যখন শ্বশুরবাড়ি যাবে তখন
হ্যালো,
তখন কি হবে?
আরে সে
তখন কি হবে?
শ্বশুর বাড়ি থেকে আমি এই কাছাকাছি কি থাকবো নাকি?
তো যে দোকানটা মিষ্টি নেই তার দোকানে কোনো মিষ্টি মিষ্টি নেই তো?
আমি তো বাড়ি চলে যাবো।
ধর কোনো সিজন বলে থাকতে হবে। চলে এলো আমাদের চা। শুধু আমি আর ভাই নিয়েছি, আর কেউ নেয়নি।
আমাকে একটা চা দাও দিদি।
চা না খেতে খেতেই চলে এলো কচুরি, আলুর দম আর রসগোল্লা।
তুই খাবি তো?
মামা ভাগনা তাহলে একই দিক পিঠে বানাতো প্রচুর।
চলো শুরু করা যাক, টেস্ট করি কেমন হয়। এখানে দাদার বৌদি দাঁড়িয়ে আছে টোটো গাড়িতে, আর এই গাড়ি আসছে। এই হচ্ছে আমাদের কোলবর। মানে মানে কি বলবো, বৌদি সাইডে দাঁড়ালে।
হবে হয়তো।
হ্যাঁ বৌদি একটু হাই করে দাও হালকা করে। বৌদি হাই করেছে, এবার ভিডিও ভাইরাল।
দাদা বৌদিরা যাবে গাড়িতে আর আমরা যাব টোটো গাড়িতে।
দাদা বৌদি এখানে দাঁড়ানোর একটা কারণ, ওখানে একটা পুরোনো মন্দির আছে, বাবুরা যাবে গড় করতে। কোলবরের স্মাইলটা দেখো। এই হচ্ছে মন্দির, গড় করা হয়ে গেছে। নতুন বউ আসার সঙ্গে সঙ্গেই চলে এসছে আমাদের দল বল। কি করতে এসো মাসি?
বউ
বউ বউ দেখতে এসো?
আনতিস
বউ আনতে এসছো? আমরা তাহলে কি করতে গেছিলাম?
কি জানি
আমরা কি করতে গেছিলাম?
আমরাও আনতে গেছিলাম, আমাদের এত ডিউটি এবার শেষ হয়ে ধারে।
আচ্ছা আচ্ছা, এবার এনাদের আমাদের ডিউটি শেষ, খতম।
হ্যাঁ।
বউ।
এই আমাকে ছাড় দাও আগে, হাম পহলে জায়গা।
যাই বল, আমার কিন্তু সত্যি কোলবরটাকে ভালো লাগছে। এখানে হবে বরণ, বরণ করে ঢোকাবে বাড়ি। এটা হচ্ছে দাদার মা।
যতক্ষণ না বলবো লাগাবে না, ধরে থাকবে যেন না পড়ে।
পড়ে গেলে ফাইন,
পড়ে গেলে ফাইন।
কিতনা রুপিয়া?
এইটা
উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও। Yes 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 yes.
কলসিটা ঠিক করে দেওয়া নিয়ে আর নিতে পারছে না। নিতে পারছে না। এই কি নিবি বল তো, দাদার কাছে বল কি নিবি বল, দেবে।
কি নিবি বল?
কি নিবি রে?
হাজার পাঁচ টাকা।
বলবি তো।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
লাবা লাবা লাবা।
যা, এর এটা কিন্তু ঠিক হলো না।
ওই জন্য ছাড়া হচ্ছে না, কাউকে দেবে না।
হলো না, কিছু হবে না তোর দ্বারা। বরণ হয়ে গেছে।
যাবে সেই ধান বে করে করে যে
ধান বার করেছে,
সেখানটা ফেলবে।
কিন্তু ওইটা থাকবে। কাপড়ের হাতে ধরা
আলতা হবে নি?
ঘর ঘর কি চলবি তো?
যা।
ঘর ঘিরতে হয়, যা যা।
এ এরা কি পাগল দেখো, ঘর টর কিছু ঘেয়নি। এই লাগাও।
আমি খেলে যাবো, আমি খেলে যাবো।
আর সে একা সাপোর্ট পাবেনি, যাও না। বাস বোনটা এখন জজা দিয়ে দিয়েছে, মানে আমি দিয়েছি। আচ্ছা
ওরটা দিয়ে গোটা দেখছি। নাও বাবা, এই দাঁড়াও, তারা কি বলে শোনো।
হুম।
আরে দরজা খোল।
কই রে, কত টাকা নিবি? আরে বল।
তো ক টাকা নিবি বলবি তো?
আরে কত টাকা নিবি?
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো? এত কম?
কি করবি, দিবি তো?
পাঁচশো টাকা বের করো।
ওই দেবে খোল, এই খোল দেবে, খোল এক্ষুনি দেবে, দেবে, খোল বলেছিস।
দিবে, তুই যা।
ওদেরকে জোর করে ঢুকালাম, বললো পাঁচশো টাকা নেবে, আর ছিল না কিছু।
আর গোটা দিবি, আর গোটা দিবি। এইখানে ওদিকে দিয়ে দিত।
চৌকাটা দিয়ে ছড়া।
চৌকাটা।
আরেকটু, আরেকটু, আরেকটু। কি নিয়ম, এভাবে বিয়ে করা অসম্ভব।
নিয়ে চলে আসবি।
হুম
ব্লগ বানাচ্ছে।
যাও।
কপিটা
দাদার বৌদি রুমে প্রবেশ করলো।
ঠাকুরের কাছে থাকবে আর দিয়ে নারায়ণ পুজো।
আমি তো কিছুই জানতাম না। এই যে ধানগুলো ফুটুদা ফেলেছে, মানে দেবাশিস দা, এগুলো আবার ওনাদের দুজনকে মিলেই ঘোরাতে হবে ধানগুলো। আসো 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 আসো।
শুধু গুটিয়ে নেবে, ওরা ঘুরবে।
দাঁড়াও, ধানগুলো ঘোরাবে।
ওই তো সব কাপড় থেকে তিনটে মনে হয় নিচে পড়েছে, ওই কটা হাত দিয়ে ঘুরিয়ে নাও।
হ্যাঁ, ওইগুলো ঘুরিয়ে এরপর দাও।
সব কাপড়ের উপরে দিয়ে দে।
ছেলে ছেলের মাথায় বুদ্ধি আছে, হাত দিয়ে এক জায়গায় করে দিয়েছে।
হ্যাঁ, তা ও জানে ওদের বাড়ি ধান চাষ হয়, ও জানে।
ওই যে একটা পড়ে আছে।
আর আর নেই, এই তো একটা পড়ে আছে।
ওই সর, এই একটা পড়ে আছে, এদিকে আয়, তুই সরে যা।
আরে আচ্ছা, এই তো একটা পড়ে আছে, এই তো একটা, এই তো একটা, এই তো একটা। এরকম বললে আমি পকেটে তো ধান নিয়ে আসতাম, এখানে ফেলে দিই।
হ্যাঁ এই যে একটা পড়ে আছে, ওই সাদা অংশটা।
না না না, ওকে আবার পরিষ্কার করতে হবে না, ওই জন্য একেবারে পরিষ্কার করে নিচ্ছে।
তোর দাদার কষ্ট হচ্ছে, তুই গুটা না তুই।
কেন?
দেখ দুজনে মিলে ধান গড়ানো প্রায় শেষ।
এবার কাপড়টা গুটি দেবো কাপড় না, ওরা গোড়া ধান যেন বাইরে না পড়ে।
বাস।
না এটা দে, ওই ঠাকুর ঘরে রেখে আয়, যা। যা ঠাকুর ঘরে
ও কাজ যা,
যা, উনি রেখে ওইখানে রেখে এই ঘরে এসে রেখে দাও।
এ ঘরে আসো, যা ঘরে ঠাকুর ঘর করে আসো।
পর্দাটা তোল।
আবার এই যে সামনে আছে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
কোলবর
ঘর করে
ঘরে প্রণাম কর।
স্যার আপনি সামনে যান।
আসুন।
বলবার কি সবাই পিছনে পিছনে করবে?
এই খোল
খুলে দে।
কোলবর জিন্দাবাদ জিন্দাবাদ, কোলবর জিন্দাবাদ জিন্দাবাদ। সব শেষ। আর কোলবর dress change change ভাই চেঞ্জ তো ঠিক আছে, এবার করতে হবে আমাদেরকে কাজ।
Change change change.
এই চেয়ার সব তুলতে হবে ছাদে, চেয়ার, এই গ্যাস, এই টেবিলগুলো সব তুলতে হবে ছাদে। মোটামুটি এখন শুধু কাজ আর কাজ করবো। এখন যাচ্ছি, স্টিলের খাট এসছে, ওগুলো নিয়ে যাবো ভেতরে, তারপর ওই কাজগুলো। আর সারাদিন মোটামুটি কাজ করতেই হবে। আর হ্যাঁ, কাল বিয়ে হয়েছিল বাইশ তারিখ, আজ তেইশ তারিখ, মানে কি জানো তো, আজ সুভাষচন্দ্র বোসের জন্মদিন, একটা স্যালুট তো। এই যে খাট নিয়ে এখান থেকে হেঁটে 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 একদম সেমাথা চলছে গাড়ি, গুড় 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 করে। খাটের তো সব জিনিস নিয়ে চলে এলাম, বাট এর আরও কাজ আছে, এটাকে আবার ফিটিং করতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমার ছোটো তো প্লাই আনছে মাথায় করে, পাহাড়। এই মোনাদা তুলো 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 ভাই, এরপরে প্লাইটা মনে হয় আমার মাথায় পড়বে। ভাই আমি আর ভাই একটু প্লাই নিয়ে যাচ্ছি। এখন তিনটে বাজে, এইমাত্র স্নান করলাম, তার আগে খাওয়া হয়ে গেছে, বাট অনেকে দেখায়নি। আর তার মধ্যে আমি জানি সবাই থাকবে, তার মধ্যে মামা চলে গেছে, মামি, বোন, ভাই তারাও চলে যাচ্ছে। ঘর ভর্তি লোক ছিল, বাস ফাঁকা হয়ে যাচ্ছে। আবার একটা সু স্লোগান, টাটা বাই বাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কোলবা চলে যাচ্ছে, চলো চলে গেল ওরা। আর ঘর দোর পুরো ফাঁকা ফাঁকা বললেই চলে। এবার কাজ আছে আমাদের, আমার ছোট্টুদার খাটটা ফিটিং করে দিতে হবে। করে করবি তো? ওই
কি আর সে গিয়ে ধরে পারলো।
খাটটা ফিটিং করবি তো? করবি তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং করে দিলে ঝামেলা শেষ। স্টিলের খাট ঢোকানোর আগে এটাকে বাইরে বের করতে হবে, এগুলো এখন ঢোকাতে হবে রুমের ভেতর। রুমের খাটটাকে পুরো ক্লিয়ার করে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে স্টিলের সব কিছু চলে এসেছে। এবার করতে হবে এগুলো ফিটিং। দেখতে দেখতে খাটটা ফিটিং হয়ে গেছে, শুধু এগুলো একটা প্লাই দিয়ে দিলে তারপরে তারপরে গদি, বাস খাতাম। অনেক কষ্টে প্লাইটা কুস্তি মুস্তি করে আমি আর মোনাদা আর আমাদের পুটুদা চলো আসো। আর গদিটা গদি পাতা হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে পুটুদা একবারে রেডি করে নিচ্ছে, সব নিয়ে চলে আসছে এখানে। চলো খাটের কাজ তো হয়ে গেছে, এবার মেন আর একটাই বাকি আছে, এটা ড্রেসিং টেবিল। এই যে খাটটা আছে এখানে, এই যে ড্রেসিং টেবিল। ও ভাই সাহেব, আমাকে দেখা যাচ্ছে অল্প অল্প। চলো মোটামুটি এটাকে এখন ঢোকাতে হবে ভেতরে, একদম ফুল কমপ্লিট। এদিকে আলনা, এলইডি বাবু। চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করো, আর ভাই চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো তো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভাইয়ের পাশে থেকো। Thanks for watching, tata. দেখা হচ্ছে একেবারে বউ ভাতে।